Dipjol, Dipjol মামা একটা মহিলার পাল্লায় পড়ে উনি হয়ে গেছে এখন ঝামা ঝামা। ডিপজলকে চেনেন না এমন কেউ নাই। বাংলাদেশের খলনায়ক ডিপজল। আর এই ডিপজল মামাই এমন একটা মামলা খেয়েছেন যে মামলা থেকে বের হওয়ার জন্য ওনার জীবন যৌবন সব শেষ হয়ে যাবে। এক গার্মেন্টস শ্রমিক 2 তারিখে নাকি গরুর হাটে গিয়েছিল গাবতলী, যায় ডিপজল মামার সঙ্গে দেখা করতে গিয়েছিল। ডিপজল মামা ওই মহিলাকে বলছে, মানে তার বডিগার্ডে বলছে, এই মহিলারে কে ঢুকতে দিছে, বের করে দে ঘাড় ধাক্কা দিয়ে। মহিলাকে নাকি এবার একটা চামচারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। মহিলা করছে না, আমাকে কেন ঘাড় ধাক্কা দিলেন, কেন বের করে দিচ্ছেন? এখন চামচা বলছে এভাবে কাজ হবে না। এবার কি করেছে, তার অ্যাসিড বলে পিছন দিক দিয়ে তার গায়ে ঢেলে দিয়েছে। তাহলে আপনারা দেখুন, কোনো ভক্ত যদি কেরুর সাথে দেখা করতে যায় তাহলে সে কি কখনো তার অ্যাসিড নিক্ষেপ করে, এইভাবে খারাপ আচরণ করে? এই যে ডিপজল যেটা করেছে, এখন আপনারাই বলুন, ডিপজলকে আসলে এই অকাজটা করেছে নাকি ডিপজলকে ফাঁসাচ্ছে, কোনটা? ডিপজল কলাম চলচ্চিত্রে পর্দার ভিতরে সে ভিলেন, কিন্তু বাস্তবে কি সে ভিলেন? তার নাকি কোটি কোটি টাকা রয়েছে এবং মিরপুর গাবতলী তার দখলে রয়েছে। বেশ কিছুদিন ধরে এই গাবতলী তার দখলে, বাইরে কেউ দখল করার সুযোগ পাচ্ছে না। এর জন্য কি ডিপজলকে ফাঁসানোর জন্য এইসব নাটক সাজানো হচ্ছে, নাকি বাস্তবে ডিপজল পর্দার বাইরে এসে এই ভিলেনগিরি করলো? যদি সে বাস্তবে এই ভিলেনগিরি করে তাহলে সে বড় অন্যায় করেছে। কারণ একটা মহিলাকে অ্যাসিড নিক্ষেপ করা বড় পাপ এবং বড় অন্যায়। এই অন্যায়ের বিচার কলম ভয়ানক হতে পারে যদি সে অন্যায় করে থাকে। আর যদি তাকে কেউ ফাঁসায় তাহলে এটাও সে অন্যায় করছে। কারণ ক্ষমতার লোভে কাউকে ফাঁসানো উচিত না। এর জন্য এই মহিলার সঙ্গে যারাই যা করুক বড় অন্যায় করেছে এবং এই মহিলাকে তদন্ত করা হোক, এই মহিলাকে আসলে নাটক করছে না বাস্তব। যদি বাস্তব হয় তাহলে যেই অন্যায় করুক তার বিচার হোক। আমি আইনের কাছে অনুরোধ করছি তাকে কঠিন বিচার দেওয়া হোক। কারণ সেই ডিপজল হোক আর কিপজল হোক, কারোর কোনো ছাড় হবে না। অন্যায় করলে কারোর কোনো মাফ হবে না।
তাই এই মহিলাকে যে মারধর করেছে এবং যে অ্যাসিড নিক্ষেপ করেছে তাদের প্রত্যেকেই সাজা হোক। এবং ডিপজল মামাকে বলি যে মামা, আপনি যদি অন্যায় করে থাকেন আপনি ভুল করেছেন, এবং আপনি যদি অন্যায় না করে থাকেন তাহলে আপনি সাবধান হন। তাছাড়া আমার আর বলা কিছু নাই। আর আমি বাবলু সবসময় সত্য কথা নিয়ে আপনাদের সামনে আসি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।